আজকে বানিয়ে নিলাম এই শীতের টাটকা মেথি শাক দিয়ে মেথি চিকেন। এখানে আমি চিকেনগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, ওর মধ্যে কয়েকটা লেগ পিসও আছে। এবার ওর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, অল্প আদা রসুনের পেস্ট, হাফ কাপ মতো টক দই, অল্প গোলমরিচের গুঁড়ো, পরিমাণ মতো লবণ, দু চামচের মতো ধনে গুঁড়ো। এবার সবশেষে দিলাম কেটে ধুয়ে রাখা মেথি শাকগুলো। আমি এখানে মেথি শাকের পাতাটাই বেশি দিয়েছি। এবার সবগুলো একসঙ্গে ম্যারিনেট করে আধ ঘন্টা ঢাকা দিয়ে রেখে দিলাম। এবার একটি কড়াইতে সাদা তেল গরম করে ঝিরি করে কুচনো পেঁয়াজ দুটো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো হালকা লাল লাল হয়ে ভাজা হয়ে এলে ওর মধ্যে অল্প গোটা জিরে দিলাম, এক চিমটে মতো হিং দিলাম, কয়েকটা কাঁচা লঙ্কার কুচি দিয়ে হালকা নেড়ে চেড়ে আদা ও রসুনের পেস্ট দিলাম। মশলাগুলো ভাজা ভাজা হয়ে এলে ওর মধ্যে ম্যারিনেটেড চিকেনগুলো দিয়ে দিলাম। অল্প হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে মিশিয়ে নিলাম। লো ফ্লেমে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিলাম। দেখুন বেশ কিছুটা জল বেরিয়েছে, ওই জলেই মাংসটা সেদ্ধ হয়ে গেছে। মাংসটা সেদ্ধ হয়ে গেলে পরিমাণ মতো লবণ, একটু চিনি দিলাম। মাংসটা বেশ গা মাখা মাখা হয়ে নামিয়ে গরম গরম রুটি বা পরোটার সঙ্গে পরিবেশন করুন। এতে আমি এক্সট্রা কিছু দেই। এইভাবে মেথি শাক রান্না করলে দেখবেন তেতেও লাগবে না, খেতেও ভালো লাগবে।